হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একটা ludo tournament skill based system সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা সবাই জানি ludo king হচ্ছে একটি আন্তর্জাতিক স্কিল গেম। এটি কোনো রকমের ভাগ্যভিত্তিক গেম না, অতএব এখানে জেতা বা হারা সবকিছু নির্ভর করে একজন প্লেয়ারের স্কিল, তার দক্ষতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা স্ট্র্যাটেজি এর ওপর। এই টুর্নামেন্টও ঠিক একইভাবে কাজ করে। একটি টুর্নামেন্ট ম্যাচ আছে, আপনারা সেখানে দুইজন প্রতিপক্ষ যুক্ত হবেন, আপনি এবং আপনার প্রতিপক্ষ বা অপরজন থাকবে। আপনারা দুইজন ludo king গেমটি খেলবেন, নিজের দক্ষতা, নিজের স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে যদি আপনি উইন হতে পারেন, আপনিও এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। আপনি যদি নিজের স্কিলের উপর ডিপেন্ড করে কোনো একটা গেম খেলে টাকা আর্নিং করতে চান, তাহলে এই সুযোগটা আপনার জন্য। এখানে নিজের স্কিল ব্যবহার করে একটা গেম খেলে আপনিও চাইলে অল্প কিছু উপার্জন করতে পারবেন। কিভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, কিভাবে যুক্ত হবেন, কোথায় যেতে হবে, প্রত্যেকটা বিষয় একদম A to Z আমাদের এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। অবশ্যই ভিডিওটি ফলো করুন এবং সেই ভিডিও রুলস অনুযায়ী নিজে নিজে চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা আমাদের পিন কমেন্টের ভিডিওটি দেখলে ঠিক এইরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। Website name looterplay.com। আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ নামে কিন্তু একটি বাটন আছে। এই ডাউনলোড অ্যাপ বাটনে আমরা হচ্ছে একটা ক্লিক করব। যেহেতু আমার প্রিভিয়াসলি এই অ্যাপসটা কিন্তু আমার মোবাইল ফোনে ইনস্টল করা আছে, এই জন্য আমাকে এখানে ডাউনলোড অ্যাগেইন বাটনটা দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করলে আমার মোবাইল ফোনে কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনাকে ওপেন অপশনে প্রেস করে অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। আমার কিন্তু এটা অলরেডি অ্যাপসটা ইনস্টল করা আছে, আমি জাস্ট ক্যান্সেল দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা কিন্তু এই জায়গাটাতে দেখা যাচ্ছে। তো আমরা এখন যে কাজটা করব, এই অ্যাপসের মধ্যে একটা ক্লিক করব। আমাদের যদি প্রিভিয়াসলি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে আমাদের সাইন আপ করতে হবে। আর অ্যাকাউন্ট থাকলে আমরা এখানে আমাদের ইমেলটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিব এবং এই যে একটা নেক্সট বাটন আছে আমরা এখানে প্রেস করব। তা আমাদের প্রিভিয়াস অ্যাকাউন্ট না থাকলে আমরা এখানে সাইন আপ নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিব। সাইন আপে প্রেস করলাম। এরপর দেখতে পাচ্ছেন first name, last name, user name, email address, phone number, password এবং প্রোমো কোড, অনেকগুলো অপশন আছে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় আপনাদের নাম দিয়ে দিবেন, ইউজার নেমে যে কোনো একটা সংখ্যা বা আপনাদের নাম দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেসটা বসাবেন, মোবাইল নম্বর দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। সর্বশেষ প্রোমো কোড, এটা হচ্ছে অপশনাল, না দিলেও হবে, যদি দিতে চান আমাদের ভিডিওতে কিন্তু প্রোমো কোডটা কিছুক্ষণ পর পর লেখা থাকবে, আপনি প্রোমো কোডগুলো নিয়ে আপনি এখানে ইউজ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার এখানে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে ক্লিক করব সাইন ইন here নামে যে বাটনটা আছে এখানে, তো আমি এখানে প্রেস করে দিলাম। এরপর আমাকে এখানে জিমেল দিতে বলছে এবং একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো আমি আমার জিমেল এবং পাসওয়ার্ড এই দুইটা এখানে ফিল আপ করে দিব। ওকে, আমি এখানে আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে যে সাইন আপ বাটনে প্রেস করার সাথে সাথে আমার কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। আমরা এখানে আপডেট দিয়ে দিচ্ছি, একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখাচ্ছে আমাকে, আপনারা এটা চাইলে পড়ে নিতে পারেন, সমস্যা নেই। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল ইন্টারফেসটা। সর্বপ্রথম আমি একটু আমার ওয়ালেটটা আপনাদেরকে দেখাই। এইটাই হচ্ছে আমাদের ওয়ালেট। এখানে ওয়ালেট অপশনে প্রেস করলে আপনি যে কোনো টাকা লোড করতে পারবেন, যে কোনো টাকা উইথড্র দিতে পারবেন এবং দেখতে পারবেন বর্তমানে আপনার ব্যালেন্সে কত টাকা আছে। তো চলেন আমরা একটু ওয়ালেটে প্রেস করি, ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে বর্তমানে 56 টাকা আছে, কারণ প্রিভিয়াসলি আমি কিছু উইথড্র দিয়েছিলাম সেই জন্য। আমরা এখান থেকে চাইলে টাকা লোডও করতে পারবো। ওকে, এটা আমি আরেকটু পরে দেখাচ্ছি। আমরা যদি আবার এখানে একটা ক্লিক করি, এই জায়গায় মূলত ক্লিক করে আমরা আমাদের যে কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো।
তো আমরা সিম্পলি এখানে একটা প্রেস করে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকগুলো লুডো ম্যাচ আছে। এখন কোনটা আপনার ভালো লাগে বা কোনটা আপনি এন্ট্রি করতে চান সেটা সিলেকশন করবেন। তো আজকে আপনাদেরকে লাইভে যেটা আমি খেলে দেখাবো সেটা হচ্ছে এই যে ম্যাচটা আছে না, এই ম্যাচটা আপনাদেরকে আমি একটু মার্ক করে দেখাই। এই যে ম্যাচটা আছে এইটা, এখানে যদি খেয়াল করে দেখেন এন্ট্রি ফি হচ্ছে 600 টাকা এবং টোটাল প্রাইস হচ্ছে 1100 টাকা। অর্থাৎ 600 টাকা দিয়ে যদি আমি এন্ট্রি করি এবং যদি আমি উইন হতে পারি তাহলে আমি টোটাল 1100 টাকা প্রাইস পাবো, অর্থাৎ নগদ আমার প্রায় 500 টাকার মতো প্রফিট হয়ে যাচ্ছে। তো মূলত এই ম্যাচটা আজকে আমরা কন্টিনিউ করব। তো 600 টাকা আমি এখন লোড করবো আমার ওয়ালেটে, তার জন্য আমরা চলে যাবো ওয়ালেট বাটনে। এখান থেকে একটা অপশন রয়েছে অ্যাড ফান্ড নামে একটা বাটন আছে, এই অ্যাড ফান্ডে প্রেস করে আমরা যে কোনো ফান্ডিং অ্যাড করতে পারবো। তো আমরা এখানে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করে দিলাম। এবার এখানে আমাদেরকে অ্যাড মানি করতে হবে, সবকিছু এখানে দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো মাধ্যমে আপনি কিন্তু এখানে ইজিলি চাইলে টাকা লোড করতে পারবেন। তো আমি ধরেন আজকে বিকাশের মাধ্যমে টাকা লোড করে দেখাবো, তার জন্য এখানে বিকাশটা সিলেকশন করব। কত টাকা পাঠিয়েছেন, আমি যেই নম্বর থেকে টাকা পাঠাবো সেই নম্বরটা আমি এখানে দিয়ে দিব। এই জায়গায় ধরেন আমি দিয়ে দিলাম এবং এখানে কত টাকা পাঠিয়েছি সেটা আমি অ্যামাউন্ট এখানে দিয়ে দিব। আর দেন হচ্ছে ভেরিফাই বাটনে ক্লিক করবো। সো চলেন আমরা এই বিকাশে একটু পেমেন্ট করে আসি। এখানে কিন্তু পেমেন্ট করতে হবে, মিনিমাম 50 টাকা আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো পেমেন্ট করে এখানে সবকিছু দিয়ে আমি ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। ওকে, আমি কিন্তু এই নম্বর থেকে অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছি। তো এখান থেকে মূলত আমি টোটাল অ্যামাউন্টটা দিয়ে দিলাম, যে বিকাশ নম্বর থেকে আমি পেমেন্ট করেছি সেটা আমি এখানে শেয়ার করলাম। এবার জাস্ট এই ভেরিফাই বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে ভেরিফাই বাটনে একটা ক্লিক করছি। ওকে, এখানে ইয়েস অপশনে প্রেস করে দিব আমরা। ব্যাস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। Thank you option চলে এসেছে। এখন জাস্ট কিছুক্ষণ ওয়েট করব, 1 থেকে 2 মিনিট ওয়েট করা মাত্রই দেখবো আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। তো আমরা একটু ওয়েট করে দেখি। ওকে, দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। মাত্র আমি 2 মিনিটের মতো ওয়েট করেছি, এর মধ্যেই কিন্তু এটা অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এখন 656 টাকা আছে। তো আমরা মোটামুটি একটা ম্যাচ এখন কন্টিনিউ করতে পারবো। তার জন্য আমি আবার এই ম্যাচ অপশনে ক্লিক করে দিব। সেখান থেকে আমি ক্লিক করলাম। এবার এখান থেকে আমাদের যে ম্যাচটা ছিল এই যে 600 টাকা, এখানে দেখতে পারবেন জয়েন নামে কিন্তু একটা বাটন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে একটা জয়েন বাটন আছে, আমরা এখানের এই জয়েন বাটনে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করলাম। এখান থেকে আমার নামটা সিলেকশন করতে বলছে, আমরা এখান থেকে নামটা সিলেকশন করলাম বা লিখে দিবেন। জয়েন নাও নামে যে বাটনটা আছে এখানে, এই জয়েন নাও বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, কনফার্ম বাটনে ক্লিক করে দিব। ব্যাস, আমরা কিন্তু এখন এই ম্যাচে এন্ট্রি নিয়ে ফেলেছি। এখন জাস্ট ওয়েট করব রুম ডিটেলসের জন্য। যেমন আমি যদি একটু মার্ক করে দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন একটা রুম ডিটেলস কিন্তু আমাদের এখানে দেওয়া থাকবে। একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন রুম ডিটেলস। জাস্ট 2 থেকে 3 মিনিট ওয়েট করবেন। এখানে কিন্তু যিনি অ্যাডমিন আছেন উনি কিন্তু এখানে রুম ডিটেলস একটা কোড দিয়ে দিবে, সেই কোডটা বেসিক্যালি আমাদের প্রয়োজন হবে। আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব। ওকে, 2 থেকে 3 মিনিট ওয়েট করলাম। ওয়েট করা মাত্রই কিন্তু আমাদের এই যে রুম ডিটেলস নামে যে বাটনটা আছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা রুম আইডি তারা এখন দিয়ে দিয়েছে। এই আইডিটা মূলত আমাদের কপি করতে হবে। আমরা আইডির উপরে ডাবল ট্যাপ করে ধরে রাখলে কিন্তু এই কপি বাটনটা চলে আসবে। ওকে, আমরা রুম আইডিটা কপি করে ফেলেছি। এখন আমাদের একটা কাজ আছে, কাজটা হচ্ছে আমরা চলে যাব এখান থেকে প্লে স্টোরে।
আমি একটু প্লে স্টোরে চলে আসলাম। এখানে আমরা সার্চ করব ludo king অ্যাপস লিখে। সার্চ করার পর আমাদের অফিসিয়াল অ্যাপসটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা আপনাদের ইনস্টল করে ফেলতে হবে। তো অলরেডি কিন্তু আমার এখানে ইনস্টল করা আছে মোবাইলে, আমি একটু দেখাচ্ছি। এই যে অ্যাপসটা আছে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল লুডো কিংসের একটা লোগো। আমরা মূলত এই অ্যাপসটা ইনস্টল করব, দেন হচ্ছে আমরা এখানে প্রেস করে দিব, আমাদের অ্যাপসটা মূলত ওপেন করতে হবে। ওকে, অ্যাপসটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে কিছু পপ আপ আসতে পারে, এগুলো জাস্ট আমরা ক্লোজ দিয়ে দিব, তাহলেই হবে। ওকে, আমি কিছু পপ আপ এখান থেকে ক্লোজ দিয়ে দিলাম। এবার এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে, মূলত আমরা এই ফ্রেন্ডস অপশন একটা ক্লিক করে দিব। আমি এখানে একটা ক্লিক করলাম, এখানে দুইটা অপশন রয়েছে, তার মধ্যে এই যে জয়েন নামে যে বাটনটা আছে, আমরা এখানে জয়েন অপশনে প্রেস করে দিব। প্রেস করলাম, একটু আগে আমরা যে রুম আইডিটা কপি করেছি সেটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে চাপ দিয়ে ধরে জাস্ট পেস্ট করে দিচ্ছি। ওকে, এটা আমি পেস্ট করে ওকে অপশনে প্রেস করলাম। এখন জাস্ট এখান থেকে জয়েন রুম নামে যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। আমি জয়েন রুমে প্রেস করলাম। ওকে, দেখতে পাচ্ছি আমি কিন্তু অলরেডি এখানে এন্ট্রি নিয়ে ফেলেছি। এখন জাস্ট আমার প্রতিপক্ষ যিনি আছেন তিনি এন্ট্রি নিলে কিন্তু আমাদের গেমসটা শুরু হয়ে যাবে। ওকে, অলরেডি কিন্তু আমরা গেমে এন্ট্রি নিয়ে ফেলেছি মাত্রই। তো আমরা এখন গেমটা খেলা শুরু করে দিব। সো আমি প্রথম চালটা দিলাম, তো দেখা যাক কে আসলে উইন হয়। গেম খেলতে খেলতে আমাদের সাথেই থাকুন। ওকে, অলরেডি কিন্তু আমার ছক্কা চলে এসেছে। এখন জাস্ট গেমটা জেতার পালা। আমি এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিব, আপনারা অবশ্যই একটু দেখে নেন। ওকে, অনেক বেশি শুভকামনা আমার জন্য, ভালো লাগা কাজ করছে কারণ আমি কিন্তু উইন হয়ে গিয়েছি। তো এই যে আমি এখানে উইন হয়েছি, এই যে কংগ্রেচুলেশনস একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে, কারণ এটা আমাদের সাবমিট করতে হবে আমরা যে উইন হয়েছি এই বিষয়টা অ্যাডমিনকে জানানোর জন্য। আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। ওকে, আমি এখানে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, এটা আমাদের প্রয়োজন হবে। এখন চলে আসবো আমাদের যে অ্যাপসটা আছে লুটার প্লে, সেটার মধ্যে। ওকে, আমরা এখন আমাদের অ্যাপসের মধ্যে চলে আসলাম। আমরা যে ম্যাচটাতে ছিলাম সেই ম্যাচের এখানে আবারও চলে আসবো। এখানে যদি খেয়াল করে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপলোড ইমেজ নামে একটা বাটন আছে দেখতে পাচ্ছেন। এই আপলোড ইমেজ বাটনে জাস্ট আমরা একটা ক্লিক করে আমাদের ইমেজটাকে জাস্ট আপলোড করে দিব। তো আমরা এখানে আপলোড ইমেজ অপশনে ক্লিক করলাম। এখান থেকে এই যে একটা অপশন আছে ক্লিক টু আপলোড, এই বাটনে আমরা একটা ক্লিক করব। তো আমি ক্লিক টু আপলোড বাটনে ক্লিক করলাম। এখন আমাদের মোবাইল ফোন থেকে আমাদের ইমেজটা জাস্ট সিলেকশন করে দিলাম। ইমেজটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। এরপর জাস্ট আপলোড ইমেজ নামে যে বাটনটা আছে আমরা এখানে আরেকবার ক্লিক করব। ওকে, আমাদের ইমেজটা কিন্তু অলরেডি আপলোড করে ফেলেছি। এখন জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিছুক্ষণের মধ্যে আমাদের যে উইনিং যে প্রাইসটা ছিল সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, আমরা এখানে স্ক্রিনশটটা আপলোড দেওয়ার পর 5-7 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পর আমাদের কিন্তু ওয়ালেটে অ্যামাউন্ট অ্যাড হয়ে গেছে। আমি যদি এখন ওয়ালেট অপশনে প্রেস করি, দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু এখন ব্যালেন্স আছে 1156 টাকা। আগের 56 টাকা ছিল এবং উইনিং প্রাইস 1100 টাকা। এখন যদি আমরা এখান থেকে এই বাটনে ক্লিক করি, পে আউটস নাও নামে যে বাটনটা আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। একটা মজার বিষয় হচ্ছে আপনি প্রতিদিন চাইলে আপনার অ্যামাউন্টটা উইথড্র করতে পারবেন যে কোনো সময়, কোনো রকম প্রবলেম নেই। তা আমি এখান থেকে পে নাও বা পে আউট নাও নামে যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করলাম। এখানে অবশ্যই একটা নোটিশ দেওয়া আছে, এটা অবশ্যই পড়ে নেবেন যে কয়টা থেকে কয়টা উইথড্র দেওয়া যাবে, কোন সময় দিলে ভালো হবে, এই বিষয়গুলো এখানে রয়েছে। তো আমরা এটা অলরেডি পড়ে ফেলেছি। এখন এখান থেকে আপনি কত টাকা উইথড্র দিবেন, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে প্রায় 1156 টাকার মতো। আমি ধরেন এখন 600 টাকার মতো উইথড্র দিই, ধরেন এটা আমার লাগবে, আর আমি বিকাশের মাধ্যমে উইথড্র দিব। তার জন্য আমি এখানে বিকাশটা সিলেকশন করলাম। মোবাইল নাম্বার, আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেটা জাস্ট আমি এখান থেকে সিলেকশন করে দিই। ওকে, আমি এখানে নাম্বারটা বসিয়ে দিলাম। এবার জাস্ট অ্যামাউন্ট উইথড্রটা দিয়ে দিব। সো আমি এখানে 600 দিয়ে দিলাম। এই দুটো ইনফরমেশন দেওয়ার পরে এবার আমি উইথড্র অপশনে প্রেস করে দিব। এখানে আবারও ইয়েস অপশনে আমি প্রেস করে দিব। ব্যাস, আমাদের এখানে কিন্তু thank you SMS চলে এসেছে। এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের কিন্তু এই বিকাশ নম্বরে 600 টাকা দেখতে পারবেন চলে এসেছে। তো আমি একটু ওয়েট করি, দেখি কয় মিনিট সময় লাগে, ডেফিনেটলি আপনাদেরকে আমি জানাবো। ওকে, অলরেডি কিন্তু আমার মোবাইল ফোনে SMSটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমাকে 600 টাকা এখানে পেমেন্ট করা হয়েছে লুটার প্লে অ্যাপস থেকে। এখানে প্রায় আমাকে 10 মিনিটের মতো ওয়েট করতে হয়েছে। আপনারাও 5-10 মিনিট ওয়েট করলে ইনশাল্লাহ এর মধ্যে অ্যামাউন্টটা চলে আসবে। আমি যদি এখন এই বিকাশে প্রেস করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে অ্যামাউন্টটা দেখা যাচ্ছে। তার মানে একদম লাইভে আপনাদের সামনে একটা গেমস খেলে উইন হয়ে সম্পূর্ণ অ্যামাউন্টটা কিভাবে নিজের বিকাশ বা যে কোনো ওয়ালেট আমি নিয়ে আসতে পারলাম সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো 100% ওকে একটা গেমস, নিজের স্কিলের উপর ডিপেন্ড করে আপনি কাজ করবেন, গেমস খেলবেন এবং সেটা থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি ছিল। আপনি চাইলে আমাদের এই ভিডিও দেখে নিজের ইচ্ছে মতো গেমস খেলতে পারেন এবং একটা স্কিলের উপর বেস করে আর্নিং করতে পারেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। ইনকামের জার্নির পথ চলা শুরু হয়েছে।